আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যাচ্ছি হযরত সৈয়দ কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত ও হযরত সৈয়দ শাহগদি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের উদ্দেশ্যে। হযরত সৈয়দ কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে কখনো যাওয়া হয় নাই আগে, আজকে প্রথম। শুনেছি ওনার রওজা নাকি একটা বট গাছের মধ্যখানে রয়েছে। আমার সাথে যাচ্ছে আমার একজন ভাই, সামনে আছে আরেকজন বড় ভাই। যাওয়ার সময় কয়েকটি মাজার দেখতে পেলাম, যেগুলোর নাম আমার অজানা। চলে আসলাম হযরত সৈয়দ শাহগদি রহমতুল্লাহ আলাইহির মাজারে। একটি নিউজ আপনাদেরকে দিই, ওনার ফাতেহা শরীফ 17ই ফেব্রুয়ারি রোজ সোমবার। এরকম ব্যানার প্রতিটি মাজারে থাকা আবশ্যক আমি মনে করি। জিয়ারত শেষে আমরা চলে যাচ্ছি হযরত সৈয়দ কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতে। এরকম রুট আমি হয়তো আমার জীবনে আগে কখনো দেখি নাই। এরকম মাটির ঘর এখন খুবই কম দেখা যায়, তেমন চোখে পড়ে না। কথা বলতে বলতে চলে আসলাম সৈয়দ কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে। এই সে বটগাছ যার মধ্যখানে রয়েছে ওনার রওজা। এবার আমরা ভিতরে প্রবেশ করব। ছোট একটা দরজা রয়েছে, একটু নিচে করে ঢুকতে হয়। এটা হচ্ছে সৈয়দ কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহির রওজা। রওজার পাশের পুকুরে কিছু ভিন্ন প্রজাতির মাছ রয়েছে, যেগুলা দেখতে অনেক সুন্দর এবং বড় আকৃতির। আপনারা যারা আসেন নাই চলে আসুন মাজার জিয়ারতের উদ্দেশ্যে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।